প্রিয় দর্শক, সালাম নেবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আজ ঈদে বাড়ি যাওয়ার পথে যমুনা সেতু যখন পাড়ি দিচ্ছিলাম, যমুনা সেতু ওঠার সঙ্গে সঙ্গে হাতের ডান সাইডে রেল লাইনটি, মানে নতুন যে রেল লাইনটি করেছে যমুনা সেতুর মাঝখান দিয়ে, সে রেল লাইনটি চোখে পড়লো। তো রেল লাইন দেখতে দেখতে আমরা ছুটে চললাম। রেল লাইনটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন dhaka টু উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হয়েছে, যেহেতু পুরোটাই লাইন কমপ্লিট হয়ে গেছে, সকল স্প্যান বসানো হয়ে গেছে। এখন এই জুলাই মাসেই এর উপর দিয়ে ট্রেন চলা শুরু করবে। এখন বর্ষাকাল চলতেছে, কিন্তু তারপরেও পানি খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে সাদা অংশটি দেখতে পাচ্ছেন এগুলো এই যমুনার জল। হ্যাঁ, তো যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আছে না ভিউয়ার্স, হুমায়ুন আহমেদের নাটকে এরকম প্রচুর গান আছে যেগুলো কুদ্দুস বয়াতি সহ আরো অন্যান্য বয়াতিরা গিয়েছেন। তো যাই হোক, ওইদিকে যাচ্ছি না। যমুনার জল এখন খুবই কম, স্নান করতে এখন লাগে না আর ভালো, কারণ পলি পড়ে গেছে, চর পড়ে গেছে। তবে যমুনা সেতুর ধারগুলো দেখতে ভালোই লাগে, খুব সুন্দর লাগে। যমুনা সেতুর উপর দিয়ে যাওয়ার পথেও ঈদের সময় যমুনা সেতুর উপরও যানজট বাঁধে। আর টোল আদায়ে তো কি বলবো, মানে একদম স্লো। টোল আদায় করতে পারে না বিধায় 2-3 ঘন্টা জ্যাম হয় এই যমুনা সেতু পার হতে গিয়ে। তো যাক, আপনারা উপভোগ করতে থাকেন। যমুনা সেতুর পার হব। যমুনা সেতুর ওই পারটাতে আরো সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, চারপাশে সবুজ গাছগুলো অনেক সুন্দর লাগে, মনোমুগ্ধকর পরিবেশ। চলুন আমরা যেতে থাকি আর দেখতে থাকি, উপভোগ করতে থাকি যমুনা সেতু এবং এই যমুনা সেতুর উপর যে রেল লাইনটি। ঠিক আছে, let's go. চাঁদেরবুড়ো channel only for entertainment purpose. এখনও যেনারা চাঁদেরবুড়ো ফ্যামিলির সদস্য হন নাই, সদস্য হয়ে যান। আর যেনারা হয়েছেন তেনাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাঁদেরবুড়ো সঙ্গেই থাকবেন। চাঁদেরবুড়ো channel only for entertainment purpose, so don't be serious, just enjoy it.
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time for a girl on time.
Time for a girl on time. Whether you're ready or not, time for a girl on. Break free of history. This train is racing straight ahead. No man can do like I can. I'm the queen of the land. Haters gonna hate. Won't be sorry now. Shoot me down, but I rise again. I'm laying down the law and you've been served. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time for a girl on time. Time for a girl on time.
ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত খোদা হাফেজ।